ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলের ছাদে ছোট্ট চিমনির মুখ থেকে বেরিয়ে আসে সাদা ধোঁয়া, আর ঠিক তখনই বেজে ওঠে সেন্ট পিটার্সের ঘণ্টাধ্বনি। ভ্যাটিকানের প্রাচীন দেয়ালের অন্তরালে দ্বিতীয় দিনের ভোটাভুটিতেই কার্ডিনালরা বেছে নেন নতুন পোপকে। রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু হিসেবে নির্বাচিত হলেন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। হাজারো দর্শনার্থীর করতালিতে মুখর হয়ে ওঠে Saint Peter's Square. দুইশো সাতষট্টিতম পোপ হিসাবে প্রথমবারের মতো কোনো মার্কিন নাগরিক নির্বাচিত হয়েছেন। যুক্তরাষ্ট্রের এই কার্ডিনালের নতুন নাম দেওয়া হয়েছে পোপ লিও দ্য ফোরটিন। উনসত্তর বছর বয়সী পোপ লিও বহু বছর পেরুতে মিশনারি হিসেবে কাজ করেছেন। পরে সেখানে তিনি আর্চ বিশপ হন। দু হাজার তেইশ সালে তাকে ভ্যাটিকানে ডেকে আনেন পোপ ফ্রান্সিস এবং গুরুত্বপূর্ণ বিশপ মনোনয়ন দপ্তরের প্রধান হিসেবে দায়িত্ব দেন। এই পদকে ক্যাথলিক গির্জার সবচেয়ে শক্তিশালী ভূমিকাগুলোর একটি ধরা হয়। যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ার রাষ্ট্র থেকে কাউকে পোপ বানানো নিয়ে ভ্যাটিকানে বরাবরই ছিল দ্বিধা, কিন্তু প্রেভোস্ট ছিলেন ব্যতিক্রম। সংযত, সংলাপপ্রবণ ও সংস্কারমুখী বলেই তাকে কার্ডিনালরা বেছে নিয়েছেন বলে জানানো হয়। শপথ নেওয়ার পর পোপ লিও ভ্যাটিকানের বারান্দা থেকে ভক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন, বলেন সবাই যেন শান্তিতে থাকে।
La pace sia con tutti voi.
বিশ্লেষকদের মতে নতুন পোপ লিও দ্য ফোরটিন্থের নেতৃত্বে ক্যাথলিক গির্জার সামনে আসছে নতুন এক অধ্যায়।
Questo è il primo saluto del Cristo risorto.
সংস্কার, সংলাপ আর শান্তির বার্তা নিয়ে শুরু হলো ক্যাথলিক বিশ্বে আরেকটি নতুন যাত্রা।
Ha dato la vita per il gregge di Dio.
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।
Anch'io vorrei che questo